বন্ধুরা দেখো, মাছ পুকুর থেকে ধরে এনেছে আজকে, সব লাইলেনটিকা মাছ। এই মাছগুলো আমি সব কেটে নিচ্ছি, আজকে দুপুরে রান্না করব। বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখো, মাছগুলো আমি সব কেটে নিচ্ছি। মাছ সব কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কেটে রাখা মাছগুলো আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে নেব। মাছেতে লবণ দিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছেতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তেলেতে দিচ্ছি, ভেজে নেব। মাছ ভাজা ওই কড়াইতে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আজকের আমি আলু দিয়ে মাছের ঝোল করব শুধু। আমি পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিলাম, এই লম্বা লম্বা করে আলু কেটেছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছের ঝোলে আমি টমেটোটা দেবো, টমেটোটা কেটে নিচ্ছি। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি ওই আলুর উপর। বেটে রাখা আদা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি। আলু কষা হয়ে গিয়েছে, এবারে জল দিয়ে দেব। জিরে মরিচ বেটে নিচ্ছি। ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি ঝোলেতে। জিরে বান্না দিয়ে দিচ্ছি ঝোলের উপর। বন্ধুরা দেখো কত সুন্দর মাছের ঝোল ফুটছে। আজকে শুধু আলু দিয়ে লাইলেনটিকা মাছের ঝোল করেছি। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দেবে। গামলা ধুয়ে এনেছি, গামলাতে ঢেলে নেব। মাছের ঝোল হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে শ্রাবন্তী?
না, সেই হয়েছে।
এনো জল দে।
লাইক করো।
শ্রাবন্তী জল দে।